এই যে দেখেন একদম ক্লিয়ার দেখাইতেছি, এই যে খুদের যাও, হ্যাঁ এই যে খুদের যাও দেখেন, খুদের যাও আমার গরুর আমি খাওয়াইতেছি। আচ্ছা খুদের যাও। আর আরেকটা দেখেন, আরেকটা জিনিস, এটা হচ্ছে গোল আলু, দেখছেন গোল আলু। এখন অনেকে বলবেন যে ভাই গোল আলু দিয়া পোষায় নাকি, গোল আলু দিয়ে কেমনে পোষাইবো? তো গোল আলু দিয়ে কেমনে পোষাইবো আমি বলতেছি, এই যে খুদের যাও আর এই যে গোল আলু, এই যে দেখেন এগুলো হচ্ছে কি আমি এই যে এইভাবে একদম ফেটে দিব, মানে এগুলো হচ্ছে সিদ্ধ করা আর কি। হ্যাঁ, তো গোল আলু হচ্ছে গিয়ে আপনি বাজারে যাবেন, বাজারে যাইয়া দেখবেন যে সব আলুগুলা মূলত কাটা ছিঁড়া বা একটু ফাটা বা একটু এই টাইপের, ওইসব আলুগুলা কিন্তু ওরা আলাদা করে রেখে দেয় এবং ওই আলুগুলা খুব কম খরচে, মানে খুব কম দামে বিক্রি করে। সয়াবিন মিল, এখন সয়াবিন মিলটা আপনারা যেসব দোকান থেকে খাবার কিনেন দানাদার খাবার ওইসব দোকানে পেয়ে যাবেন। আর এর সাথে মিশ্রিত আছে খৈল, যেটা আমরা সরিষার খৈল বলে থাকি, এই সরিষার খৈলটা। তো এই খাবারটা হচ্ছে গিয়ে একদম প্রোটিনের সর্বোচ্চ সোর্স, মানে এর উপরে আর কোনো, এটা হচ্ছে সিপিডি প্লাস, হ্যাঁ সিপিডি প্লাস, আবার দেখাইতে সিপিডি প্লাস ক্যালসিয়াম। তো এই ক্যালসিয়ামটা কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন আমি আপনাদের বলি। অনেকে আছে যে আপনার এই ক্যালসিয়ামটা যখন গাভীন থাকে তখনই কিন্তু ক্যালসিয়ামটা ক্যারি করে। আসলে মূলত ক্যালসিয়াম খাওয়ানোর নিয়ম এটা না। ক্যালসিয়াম খাওয়ানোর নিয়ম হইছে যেই সব গাভীগুলা 5 কেজি থেকে 15 কেজি বা 20 কেজি দুধ দিয়ে থাকে, সেই সব গাভীগুলাকে প্রতিনিয়ত আপনার ক্যালসিয়াম খাওয়াইতে হবে। এটা হচ্ছে একদম গোড়ার কথা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। দীর্ঘদিন পরে এরকম একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে, মানে সচরাচর এরকম ভিডিও অনেকদিন আগে করছিলাম, তো লাস্ট পর্যায়ে আর করা হয়নি। তো আপনারা অনেকেই মানে বেশ কিছুদিন যাবত একটা কমেন্ট করতেছেন, সেটা হচ্ছে গিয়ে মানে গাভীর বাচ্চা প্রসবের পরে পর্যাপ্ত পরিমাণ দুধ পান না, বা কিভাবে ট্রিটমেন্ট বা কোন ধরনের ওষুধগুলা বা কোন ধরনের খাবারগুলা দিলে গাভীর দুধটা বৃদ্ধি পাবে, এই বিষয়টা নিয়ে যেন বিস্তারিতভাবে আলোচনা করি। তো প্রথমত হচ্ছে আমরা যেই ভুল কাজটা করে থাকি, একদম মানে এটা হচ্ছে লিগাল কথা, লিগাল যে কথাটা আমি আপনাদের সেটা বলতেছি, যেই ভুল কাজটা করে থাকি সেটা হচ্ছে গিয়ে গরু যখন গাভীন থাকে ওই সময় গরুর আমরা পর্যাপ্ত পরিমাণ মানে যে ট্রিটমেন্টগুলো দরকার, যে খাবারগুলো দরকার, এই খাবারগুলো পরিবেশন করি না। শুধুমাত্র ওই একটা কারণে বাচ্চা প্রসবের পরে আমাদের গাভী পর্যাপ্ত পরিমাণ দুধ দেয় না। আর বিশেষ করে আরও সমস্যা হয়, সেটা হচ্ছে কি ভাই, আমি আপনাদের মানে আস্তে আস্তে বলতেছি। প্রথমত হচ্ছে গরুকে তো কৃমিনাশক করাবেন। আমরা অনেকেই করি কি যে গাভীন হওয়ার পূর্বে কিন্তু গরুরে কৃমিনাশক করাই, লিভার টনিক দিয়ে, জিঙ্ক দিয়ে, গরু যখন গাভীন হয়ে যায় তখন কিন্তু আর গরুরে কোনো কিছু করাই না, মানে ওই চিকিৎসাগুলো ওইভাবেই থাকে। কিন্তু এটা ভুল। গরু গাভীন হওয়ার পরও কিন্তু গরুকে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক করাইতে। এখন আপনারা বলবেন যে ভাই তাহলে কৃমিনাশক করাইতে অনেক ডাক্তারে নিষেধ করে, অনেক ডাক্তারে বলে রিস্ক এই সেই। ঠিক আছে, আপনাদের সবার কথাই ঠিক আছে, কিন্তু আমি তো করাইতেছি। বাজারে অনেক প্রকারের কৃমিনাশক পাওয়া যায় যেগুলো মনে করেন যে আপনার মূলত প্রেগনেন্সি সেফ, এই ধরনের কৃমিনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই হয়েছে বিষয়। আর আরেকটা বিষয় হয়েছে গিয়া, এই শুধু আপনার কৃমিনাশকগুলো করলে হবে না, এর সাথে আপনারা কখন কোন টাইমে কি দিবেন এই বিষয়টা আমি আপনাদের বলতেছি। গরু মূলত আমরা যেই কাজগুলো করি, প্রথমত হচ্ছে গরুর অনেকে আছে যে দুধের উপর অনেক লোভ করে। তো দুধের উপর যদি প্রথম প্রজন্মে লোভ করেন, পরের প্রজন্মে কিন্তু আপনি এই গরু থেকে দুধ পাবেন না। এখন প্রশ্নটা কেমন, আপনারা অনেকে বলবেন যে ভাই দুধের উপর লোভ কি? যেমন সাপোজ এই গরুটা আপনার দুধ দেয়, এই গরুটা দুধ দিতেছে, এখন এই গরুটা গাভী নিচে ধরেন 6 মাস বা 7 মাস পর্যন্ত দুধটা দিতেছে বা দুধটা আমরা দোয়াইতেছি। অনেকে বলে গরু তো দুধ দিতেছে, গরুতে তো কোনো সমস্যা নাই, তাহলে আমরা বিয়ানের আগ পর্যন্ত দোয়াই। ওইখানেই কিন্তু আমাকে সব থেকে বড় সমস্যা, কারণ বিয়ানের আগ পর্যন্ত যদি গরুটা দোয়ান, সেই ক্ষেত্রে কিন্তু ওই গরুটা আপনার মূলত পরবর্তীতে ওর শরীরে ঘাটতি থাকবে, মানে পরবর্তীতে দুধ তো পাবেনই না, বরঞ্চ আরও সমস্যা হবে। সেটা হচ্ছে গিয়ে বাচ্চা প্রসবের পরে অনেক সময় দেখা যায় যে গর্ভ যে ফুলটা আছে, ফুলটা কিন্তু আটকাই যায়। এটা মূলত একমাত্র কারণটা হচ্ছে গিয়ে ওই গরুর শরীরে ভিটামিন ক্যালসিয়ামের অভাব থাকে এই কারণে। তো এই কারণে হচ্ছে গিয়ে গরু যখন প্রেগনেন্ট থাকবে তখন হচ্ছে গিয়ে গরুর বয়স যখন 7 মাস হবে, প্রেগনেন্সি বয়স, তখন কিন্তু গরুর দুধটা বন্ধ করে দেবেন। মানে 6 মাস থেকে, 6 মাস যখন হইব ওই সময় থেকে আস্তে আস্তে দুধটা বন্ধ করবেন, 7 মাসে যে পুরোপুরি দুধটা বন্ধ হয়ে যাবে। মানে মোটামুটি আপনার 7 থেকে 8, 9 এই দুইটা মাস হচ্ছে গিয়ে গরু মূলত আপনার পুরোপুরি রেস্টে থাকবে। এবং এই দুইটা মাসই আপনারা ষাঁড় গরুরে যা খাওয়ান, একদম আমি বাংলা কথা বলতেছি ভাই, আপনারা ষাঁড় গরুরে যা খাওয়ান, মানে গরু মোটা তাজা করণের লেগে যা দেন, সেটা খুদের যা হইতে পারে, ভুট্টা ভাঙ্গা হইতে পারে, যা দিতে পারেন, গোল আলু, যে কোনো কিছু যেগুলা স্বাস্থ্য ভালো হওয়ার জন্য, এই সবগুলো জিনিস খাওয়াবেন। আর কেউ যদি বলে যে ভাই খুদের যাও খাওয়ান যাবেন, এই খাওয়ান যাবে, ওই খাওয়ান যাবেন, এটা হচ্ছে ভুল কথা। আজকে আমি আপনাদের একদম বাস্তব প্রমাণটা চোখে দেখাই দিতেছি। প্রথমত হইছে, একটু ক্যামেরা টানেন কাছে, আমি দেখাই। এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে খুদের যাও। খুদের যাওটা এই যে দেখেন একদম ক্লিয়ার দেখাইতেছি, এই যে খুদের যাও, হ্যাঁ, এই যে খুদের যাও দেখেন, খুদের যাও আমার গরুর আমি খাওয়াইতেছি। আচ্ছা, খুদের যাও। আর আরেকটা দেখেন, আরেকটা জিনিস, এটা হচ্ছে গোল আলু, দেখছেন গোল আলু। এখন অনেকে বলবেন যে ভাই গোল আলু দিয়া পোষায় নাকি, গোল আলু দিয়ে কেমনে পোষাইবো? তো গোল আলু দিয়ে কেমনে পোষাইবো আমি বলতেছি, এই যে যে খুদের যাও আর এই যে গোল আলু, এই যে দেখেন, এগুলো হচ্ছে কি আমি এই যে এইভাবে একদম ফেটে দিব, মানে এগুলো হচ্ছে সিদ্ধ করা আর কি, হ্যাঁ। তো গোল আলু হচ্ছে গিয়ে আপনি বাজারে যাবেন, বাজারে যাইয়া দেখবেন যে সব আলুগুলা মূলত কাটা ছিঁড়া বা একটু ফাটা বা একটু এই টাইপের, ওইসব আলুগুলা কিন্তু ওরা আলাদা করে রেখে দেয় এবং ওই আলুগুলা খুব কম খরচে, মানে খুব কম দামে বিক্রি করে। যেমন আমরা এই আলুগুলা কিনি 40 টাকা, 35 টাকা বা 30 টাকা পাল্লা, এরকম আমরা অনেক সময় কিনি। তো এটা হচ্ছে গিয়ে পরিমাপটা কি, পরিমাপ কোনো কিছু না, গরু যে পর্যন্ত শোয়াইতে পারবে বা যে পর্যন্ত খাইতে পারবে বা আপনারা যে পর্যন্ত পোষাইতে পারবেন ওই পর্যন্ত এই গরুরে কিন্তু খাওয়াবেন এগুলা। আচ্ছা, আর এই যে আরেকটা বালতি আছে, এই বালতিটা দেখেন, এই বালতিটা যদি আমি আপনাদের একটু দেখাই, বলবেন যে ভাই এগুলা কি, এগুলা কি, তাও আমি আপনাদের একটু ভেঙে বলতেছি। এগুলা হচ্ছে গিয়ে আপনার মূলত দেখেন এই যে এটারে বলে ডাবলি, এটারে বলে ছোলা, খেসারি, আর আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে সয়াবিন মিল। এখন সয়াবিন মিলটা আপনারা যেসব দোকান থেকে খাবার কিনেন দানাদার খাবার ওইসব দোকানে পেয়ে যাবেন। আর এর সাথে মিশ্রিত আছে খৈল, যেটা আমরা সরিষার খৈল বলে থাকি, এই সরিষার খৈলটা। তো এই খাবারটা হচ্ছে গিয়ে একদম প্রোটিনের সর্বোচ্চ সোর্স, মানে এর উপরে আর কোনো সোর্স নেই। আপনারা প্রোটিনের যতগুলো সোর্স আছে, বা আপনারা ক্যালসিয়াম বলেন, ভিটামিন বলেন, যা কিছু বলেন, আমার মনে হয় দানাদার খাবারের সর্বোচ্চ সোর্সই হচ্ছে এইটা। তো এই যে এই খাবারগুলা, আর এর সাথে কি দিব সেটাও আমি আপনাদের দেখাইতেছি, আসেন আস্তে আস্তে। মূলত এই জায়গাটা হচ্ছে গিয়া, আসেন ক্যামেরাটা নিয়ে আসেন, দেখাই আমি আপনাদের। এই যে আমাদের এটা হচ্ছে গিয়া 250 গ্রামের একটা পট, মানে এই পটে হচ্ছে 250 গ্রাম ভুসি আটে। তা আমি আপনাদের দেখাই, এই যে পিওর গমের ভুসিটা, একদম পিওর গমের ভুসিটা। এই যে দেখেন পিওর গমের ভুসিটা আমি কতটুকু নেই তাও আমি আপনাদের দেখাচ্ছি। পিওর গমের ভুসিটা 1 2 3 4, এই 4 কোটা নিচ্ছি পিওর গমের ভুসি, হ্যাঁ মানে 1 কেজি, ঠিক আছে। এই যে কুড়াটা, এই কুড়াটা নিলাম 2 পট, মানে হাফ কেজি। এরপরে দেখেন আরো কি খাওয়াই, এটা হচ্ছে গিয়ে দুধের ফিট, দুধের ফিট যেটা গরু বাচ্চা প্রসবের পরে দুধ দোয়ানোর আগ পর্যন্ত ব্যবহার করে, এবং এইটা মূলত দুধের জন্য আর কি। এই দুধের ফিটটাও দেয়। এখন বলবেন যে গরু তো বিয়ে নেই, তাহলে দুধের ফিট দিতেছেন কি জন্য? আমি আপনাদেরকে আগে একটা কথা বলছি যে গরুরে যা খাওয়াইয়া মোটা তাজা করতে পারেন এটাই করবেন। আর এই দেখেন এর সাথে কি দিতেছি, এর সাথে হচ্ছে একদম ফ্রেশ খাবার লবণ, হ্যাঁ এই যে সামান্য পরিমাণ খাবার লবণ এই যে দিয়ে দিলাম। আসেন এবারে দেখেন এই খাবারগুলো দিলাম। এখন এই খাবারের পরিমাণটা কতটুকু দেওয়া লাগবে, এই যে এইটা মূলত হচ্ছে আপনার গাভীর বডি যে স্ট্রাকচার, আমি আবারও বলতেছি এটা হচ্ছে গাভীর যে বডি স্ট্রাকচার, ওই বডি স্ট্রাকচারের উপর নির্ভর করে। সাপোজ আপনার একটা গাভীর ওজন আছে ধরেন 7 মণ বা 8 মণ, সেটারও তো আপনি 2 মণ বা 3 মণে গরুর খাবার দিলে হবে না, ওটা হচ্ছে গাভীর বডি স্ট্রাকচারের উপর নির্ভর করে। যেমন আমরা টোটাল দানাদার খাবারের যদি হিসেব করি, এই গরুটাকে টোটাল দানাদার খাবার হিসেব করলে আমরা দেখা যায় যে মূলত আমরা সারাদিনে এর দেখা যায় যে টোটাল 5 কেজি, মিনিমাম হলো 5 কেজি দানাদার খাবার এখন বর্তমানে দিতেছি। গরুটার পেটটা কিন্তু খালি, যদি পেটটা ভরা থাকতো গরুটা আরো ভরপুর দেখা যেত। যাক, তো এই আর কি, এই খাবারটা হচ্ছে গিয়ে আপনার গাভীর বডি ওয়েট অনুসারে যতটুকু দরকার ততটুকু হলে আপনারা দিবেন, বা আপনারা যখন খাওয়াইতে খাওয়াইতে অভ্যস্ত হয়ে যাবেন তখন। এখন আমি এই খাবারটা ঢেলে দিতেছি, এই যে দেখেন এই খাবারটা আমি একদম সুন্দরভাবে ঢেলে দিতেছি।
এই যে ঢাইলে দিলাম, হ্যাঁ ঢাইলে দিলাম। এর সাথে আপনারা কি করবেন, এই যে দেখেন সিপিডি প্লাস, এটা হচ্ছে সিপিডি প্লাস, হ্যাঁ সিপিডি প্লাস, আবার দেখাইতে সিপিডি প্লাস ক্যালসিয়াম। তো এই ক্যালসিয়ামটা কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন আমি আপনাদের বলি। অনেকে আছে যে আপনার এই ক্যালসিয়ামটা যখন গাভীন থাকে তখনই কিন্তু ক্যালসিয়ামটা ক্যারি করে। আসলে মূলত ক্যালসিয়াম খাওয়ানোর নিয়ম এটা না। ক্যালসিয়াম খাওয়ানোর নিয়ম হইছে যেই সব গাভীগুলা 5 কেজি থেকে 15 কেজি বা 20 কেজি দুধ দিয়ে থাকে সেই সব গাভীগুলাকে প্রতিনিয়ত আপনার ক্যালসিয়াম খাওয়াইতে হবে। এটা হচ্ছে একদম গোড়ার কথা। যেই সব গাভীগুলা 5 কেজি থেকে 15-20 কেজি দুধ দিয়ে থাকে সেই সব গাভীগুলাকে প্রতিনিয়ত ক্যালসিয়াম খাওয়াইতে হবে। এখন ক্যালসিয়াম কেন খাওয়াবেন সেটা আমি বলতেছি। গাভীটা যখন দুধ দেয় তখন কিন্তু তাদের ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি পড়ে, এটা স্বাভাবিক, পড়তেই পারে। আর যেসব গাভী যত বেশি দুধ দিবে তাদের তত বেশি ক্যালসিয়ামের ঘাটতি পড়বে। তো যখন ক্যালসিয়ামটা আপনি খাওয়াবেন তখন এই ঘাটতিটা কিন্তু থাকবে না, আর দুধটা আপনি প্রপারভাবে পাবেন। এখন অনেকে আছে যে বাচ্চা প্রসবের আগে গাভীন অবস্থায় ক্যালসিয়াম খায়, গাভীন অবস্থা তো খাওয়াবেনই, যখন গরুটা রানিং দুধ দিবে তখনও কিন্তু প্রতি মাসের 10 দিন অন্তত ক্যালসিয়াম খাওয়াবেন। এটা আমি আপনাদের আবারও বলতেছি, প্রতি মাসের 10 দিন অন্তত ক্যালসিয়াম খাওয়াবেন। তো এই ক্যালসিয়াম যেটা আছে এই ক্যালসিয়ামটা আমি দিয়ে দেবো, মানে এটা শেষ পর্যায়ে, এটার মাপামাপি কিছু নাই, এটা আমি দিয়ে দেবো ক্যালসিয়ামটা। তো এই গেল ক্যালসিয়ামের হিসাব। আর ক্যালসিয়ামের বোতলের গায়ে লেখা আছে একটা গরুর জন্য প্রতি কতটুকু করে ক্যালসিয়াম দিতে হবে। তো এই যে খাবারটা আমি আপনাদের দেখাইলাম, এই খাবারটা হচ্ছে মূলত মানে ওই যে বাচ্চা প্রসবের 2 মাস আগে থেকে এই খাবারটা একদম প্রপারভাবে খাওয়াবেন বাচ্চা প্রসবের। যেহেতু গরু হচ্ছে গিয়ে 2 মাস 10 দিনে বাচ্চা প্রসব করে, তো বাচ্চা প্রসবের আগ মুহূর্ত পর্যন্ত এই খাবারটা আপনারা সুন্দরভাবে খাওয়াবেন। তো এই খাবারটা খাওয়ানোর পরে আপনারা যখন দেখবেন গরুর বডি কন্ডিশন বা বডি স্ট্রাকচার বা বডি যেটাই বলেন, এটা যখন দেখবেন ডেভেলপ হইতেছে, আমি আপনাদের আবারও বলতেছি 100% ওই গরু থেকে পরের প্রজন্মে ভালো মানের দুধ আপনারা নিতে পারবেন। এবং এটাই কিন্তু খামারের মূলত মেন যে মানে এটারে বলে গোপন তথ্য, এটা কিন্তু অনেক খামারি প্রকাশ করে না, যেটা সত্যি কথা। আপনার ক্যালসিয়াম দেন, ভিটামিন দেন, গরুর দুধ না হলে ওই যে বলে মিল্কে ভ্যাট দেন, আরো অনেক কিছু অনেক ইত্যাদি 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 ট্যাবলেটের কথা বলে, ওষুধের কথা। ভাই এত ওষুধ খাওয়ানোর দরকারটা কি? কোনো প্রয়োজন নেই। প্রপার টাইমের প্রপার ট্রিটমেন্টটা দিবেন, প্রপার খাবারটা দিবেন, আপনার গরু থেকে আপনি দুধ পাবেনই, এটা একদম মানে ইয়ের কথা। এখন দেখেন এই গরুটাকে যে আমি এই খাবারটা দিচ্ছি, এই খাবারটা কিন্তু আমি শুধু এইভাবেই খাওয়াবো না, এই খাবারের সাথে আরো পানি। এবার আসি পানির পরিমাণটা। প্রত্যেকটা গাভীর বডি অনুসারেও কিন্তু তাদের একটা পানির চাহিদা থাকে বা তাদের একটা মানে খাবারের যে একটা ইয়া ওইটা কিন্তু থাকে। এখন পানিটাও যদি আপনারা প্রপারভাবে না দেন তাহলে কিন্তু সেই তুলনায় আপনার দুধ পাবেন না। দুধ তো আসে মূলত পানির যদি পরিমাণটা না থাকে আপনার দুধ আসবে কই থেকে? পানির পরিমাণটা আপনাদের থাকতে হবে। এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি এই খাবারটা, এই যে আমি দিয়ে দিতেছি, হ্যাঁ আমার গাভীকে এই খাবারটা আমি দিয়ে দিতেছি, দেখেন।
ক্যামেরাটি একটু ঘোরায় নেন। এই যে দেখেন, যেটুকু আমি পানি দিচ্ছি, প্রচুর পরিমাণে পানি আছে এখানে। এগুলা কিন্তু আল্লাহ মাশাআল্লাহ আমার গাভীটা কিন্তু সব খাবে। তো যখন এই পানিটা খাবে তখন গাভীর কন্ডিশনটা বা বডি স্ট্রাকচারটা কেমন সেটা আপনারা একটু দেখেন, দেখাবো আর কি। তো যাই হোক, এই নিয়ম বা এই রুলসগুলো যদি আপনারা ফলো করেন, আমার মনে হয় যে পরবর্তী প্রজন্মে গাভী থেকে আপনারা ভালো মানের দুধটা পাবেন। তো এইসব কারণে হচ্ছে গিয়ে মূলত আমাদের খামারে আমরা যে পরিমাণ দুধের আশা করি ওই পরিমাণ দুধ কিন্তু আমরা পাই না। তো দর্শক, আশা করি আপনাদের যে উত্তর বা যেটা আপনারা জানতে চাইছেন এটা হয়তো বা আমি আমার নলেজ থেকে, মানে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যতটুকু জানছি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, khamer bangla agro project সাথে থাকেন আর এরকম প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশা আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।